আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা ওয়া শুকরু লাহু শুকরান জাজিলা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। কাছের ও দূরের দেশ ও বিদেশ থেকে যারা আমাদের লাইভের সঙ্গে সংযুক্ত রয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও সাদর সম্ভাষণ জানিয়ে আজকে আমাদের প্রশ্ন উত্তর পর্ব অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। বেশ কয়েকদিন থেকেই কিছু প্রশ্ন, সমসাময়িক প্রশ্ন প্রচুর পরিমাণে আমাদের কাছে আসছে দেশ এবং বিদেশ থেকে, সেজন্য সেই প্রশ্নগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। প্রথমে যে প্রশ্ন দিয়ে আমরা শুরু করব, ভাই মোহাম্মদ কাউসার তিনি আমাদেরকে এরকম প্রশ্ন করেছেন যে প্রচলিত ঈদে মিলাদুন্নবী পালন করা যে হয় সেটা জায়েজ হবে কি না, এ বিষয়ে একটি প্রশ্ন করেছেন। তিনটি কথা বুঝতে হবে প্রথমে, তারপর আমরা সামনের দিকে যাব। এক নম্বর কথা হচ্ছে, ইসলামের মাঝে ঈদে মিলাদুন্নবী বলতে কোনো কিছু নেই। জন্মদিন পালন করা ইসলামে এটা কোনোভাবেই বৈধ নয়, অর্থাৎ মৃত্যু দিবস, জন্মদিবস এগুলো পালন করা ইসলামে কোনোভাবেই বৈধ নয়, এটার কোনো প্রমাণ নেই। যদি কোনো ব্যক্তি বলে তাহলে অবশ্যই প্রমাণ পেশ করতে হবে, যেহেতু এক্ষেত্রে কোরআন এবং সুন্নাহ থেকে কোনো প্রমাণ নেই সেজন্য এটা পরিত্যাজ্য। দুই নম্বর কথা হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর থেকে প্রায় 23 বছর পর্যন্ত জীবিত ছিলেন। এই 23 বছরের মধ্যে কোনোদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিন পালন করা, কেক কাটা, ঢোল তবলা বাজানো, এরকম বিভিন্ন ধরনের বাঁশি বাজানো, অনুষ্ঠান করা, এরকম পালকি বানানো, এরকম নানান রকমের এরকম র্যালি করা, এই সমস্ত কোনোভাবেই প্রমাণিত নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন করেননি তার 23 বছরের জীবনে। এবং রাসূলের পর থেকে প্রায় সাহাবা একরাম 110 হিজরি পর্যন্ত দুনিয়ার বুকে বেঁচে ছিলেন, কিন্তু কোনোদিন তাদের কাছ থেকে শোনা যায়নি, কোনো আমল পাওয়া যায় না যে তারা এরকম জন্মদিন এভাবে পালন করেছেন প্রচলিত নিয়মে। 2 3 নম্বর হচ্ছে তাবে তাবেঈন, যারা সাহাবা একরামকে দেখেছে এরাও কোনোদিন, এনারা কোনোদিন জন্মদিন এভাবে পালন করেনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এবং এভাবে তাবে তাবেঈন স্বর্ণালী যুগ প্রায় 220 হিজরি পর্যন্ত তাবে তাবেঈন এবং তাবেঈন সাহাবা একরাম সব কিছু মিলে স্বর্ণালী যুগ প্রায় 220 হিজরি পর্যন্ত, যেটা ইসলামের খুবই গ্রহণযোগ্য এবং দলিল। যেমন হাদিসের মধ্যে আসছে বুখারী শরীফের হাদিস 3650 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে আমাদের সামনে বুখারী শরীফ রয়েছে, এখানে বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে খয়রু উম্মতি করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাকুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাকুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, এভাবে হাদিসটি এসেছে। আল্লাহ রাসূল বলেন যে আমার উম্মতের মাঝে ওই ব্যক্তি শ্রেষ্ঠ উত্তম, ওই ব্যক্তি সেরা যে নাকি এরকমভাবে যারা আমার জমানার সঙ্গে সম্পৃক্ত, অর্থাৎ সাহাবা একরাম, তারপর ওই ব্যক্তি সবচেয়ে সেরা যারা নাকি সাহাবা একরামের সঙ্গে সম্পৃক্ত, যারা তাবিন যাদেরকে বলা হয়, এবং তাদের সঙ্গে যারা সম্পৃক্ত তারাও সবচেয়ে সেরা। আল্লাহ রাসূল তিনবার শব্দটি বলেছেন, একটি হচ্ছে সাহাবা একরাম, একটি তাবেঈন, আরটি হচ্ছে তাবে তাবিন যাদেরকে বলা হয়, সেটা হলো 220 হিজরি পর্যন্ত উদ্দেশ্য, স্বর্ণালী যুগ যেটাকে বলা হয়। 3 নম্বর কথা, আমাদের জাহেলি যুগের মাঝে মদিনাবাসীরা এরকম দুটি খুশির দিন তারা পালন করে থাকতো, উৎসব পালন করে থাকতো। এবং হজরত রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা শরীফের মাঝে মক্কা থেকে মদিনার দিকে আসলেন, তখন দেখতে পেলেন যে তারা এরকম দুটি দিন এরকম উৎসব পালন করে থাকে। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি আল্লাহ রাসূল বলেন, ফালাম্মা কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা ক্বালা কানা লাকুম ইয়াওমানি তালআবুনা ফিহা ওয়াকাদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল ফিত্রি ওয়া ইয়াউমাল আযহা। হাদিসটি এসেছে নাসাই শরীফ 1556 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বলেন, তোমরা যে দুটি দিন পালন করে থাকো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য দুটি দিনকে দিয়েছেন উৎসব পালন করার জন্য, তোমরা সেখানে উৎসব পালন করবে, আনন্দ করবে। এই দুটি দিনের বাইরে তোমাদের জন্য অন্য কোনো উৎসবের দিন নেই। তারপরে থেকে মদিনাবাসী এভাবে এই হাদিসের ওপর আমল করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরাম মিলে দুই ঈদের দিন শুধুমাত্র উৎসব পালন করতেন, অন্য কোনো দিন উৎসব পালন করার কোনো প্রমাণ হাদিসে বা কোরআনে কোথাও পাওয়া যায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে দুটি জিনিস প্রতীয়মান হয়। এক নম্বর হচ্ছে, মুসলমানদের ঈদ যদি পৃথিবীর মধ্যে থেকে থাকে সেটি হচ্ছে শুধুমাত্র দুটি ঈদ, একটা হচ্ছে ঈদুল ফিত্র আর একটা হচ্ছে ঈদুল আজহা। আর এর বাইরে কোনো তৃতীয় কোনো ঈদ নেই। যদি কোনো ব্যক্তি তৃতীয় কোনো ঈদকে আবিষ্কার করে, উদ্ভাবন করে, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না, সেটা কোনোভাবেই ইসলামের মুসলিম উম্মার কাছে মাকবুল হবে না। তৃতীয় নম্বর কোনো ঈদ যদি বা তৃতীয় কোনো আনন্দ কথা যদি কোনো ব্যক্তি প্রকাশ করে, ঈদ যদি পালন করে, তৃতীয় উৎসব ঈদ নামের উৎসব যদি পালন করে, তাহলে বুঝতে হবে এটা চূড়ান্ত পর্যায়ের বেদায়াত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল থেকে বর্ণনা করেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। এটিও বুখারী শরীফের 2698 নম্বর হাদিস, মুসলিম শরীফের 434 নম্বর হাদিস। তাহলে বোঝা গেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলেন যে যদি কোনো ব্যক্তি দ্বীনের নামে আমার পরবর্তী যুগে কোনো কিছুকে আবিষ্কার করে, উদ্ভাবন করে, আল্লাহ রাসূল বলেন মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। বলতেছে আল্লাহ রাসূল ইরশাদ করেন যে আমার যুগে নেই, পরবর্তীতে দিন হিসেবে সেটাকে পেশ করেছে, উদ্ভাবন করেছে, তাহলে বুঝতে হবে সেটা হচ্ছে বেদাআত, ফাহুয়া রদ্দুন, সেটা হচ্ছে পরিত্যাজ্য। এটার যদি ব্যাখ্যা, এই হাদিসটির ব্যাখ্যা যদি আপনি মিরকাতুল মাফাতি থেকে নিতে যান, আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাই উনি ওনার ব্যাখ্যা গ্রন্থের মাঝে উল্লেখ করেন যে ফাহুয়া রদ্দুন আই মারদুদুন। আল্লামা ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ ফতুল বারির মধ্যে উল্লেখ করেন ফাহুয়া রদ্দুন আই মারদুদুন, অর্থাৎ সেটা সম্পূর্ণরূপে পরিত্যাজ্য। আমার পরবর্তীতে যা কিছু আবিষ্কার হবে দিনের নামে চালিয়ে দিবে, অথচ আমার যুগে ছিল না, তাহলে বুঝতে হবে সেটা বেদাত, সেটাকে চূড়ান্ত পর্যায়ের বেদাত বলে সেটাকে পরিত্যাজ্য করতে হবে।
তাহলে আমরা পেলাম যে দুই ঈদ এটা হাদিসের মাধ্যমে প্রমাণিত। আবার এই দুই ঈদের পরবর্তীতে যদি কোনো ব্যক্তি তৃতীয় ঈদ উদ্ভাবন করে মিলাদুন্নবীর নাম করে অথবা অন্য কোনো নাম করে বা যে কোনো নাম করে যদি মিলাদুন্নবী বা যে কোনোভাবে উদ্ভাবন করে, তাহলে সেটা বেদাত বলে স্বীকৃত হবে, সেটা পরিত্যাজ্য, উম্মতের জন্য আমলযোগ্য নয়। 5 নম্বরে আমরা যেটা বলবো, এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের একটা তরিকা। ইহুদি খ্রিস্টান ওনারা জন্মদিবস মৃত্যু দিবস পালন করে থাকে, এভাবে ঈসা মসিহের জন্মদিবস মৃত্যু দিবস পালন করে থাকে। এভাবে এরকম মুশরিকিন কাফের যারা আছে, হিন্দু, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, এখানেও দেখা যায় যে কেক কাটে তারা কেক কেটে কেটে এভাবে জন্মদিন পালন করে থাকে, মৃত্যু দিবস তারা পালন করে থাকে। সেজন্য আমরা বলবো জন্মদিবস অথবা মৃত্যু দিবস পালন করা এটা মুসলমানদের তরিকা নয়, এটা ইহুদি এবং খ্রিস্টানদের তরিকা, কাফের এবং মুশরিকদের তরিকা। তাহলে কাফের মুশরিকদের তরিকা, কাফের মুশরিকদের পদ্ধতি, সেগুলো যদি আমরা অবলম্বন করি কি হবে, সেটাও বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। যেমন হযরত ইবনে ওমর থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আবু দাউদ শরীফ 4031 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে যেই দলের সাথে যেই কওমের সাথে সম্পৃক্ততা বজায় রাখবে, সাদৃশ্যতা অবলম্বন করবে যেই সম্প্রদায়ের সঙ্গে, তাদের সঙ্গে কিয়ামতের ময়দানে ওঠানো হবে এবং তাদের সঙ্গে উঠিয়ে যদি সে জান্নাতি হয় জান্নাতে পাঠানো হবে, অথবা জাহান্নামী হলে জাহান্নামে পাঠানো হবে। তাহলে এবার প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলবো, আপনারা বুঝুন, জিনিসটাকে বোঝার চেষ্টা করুন। দেখুন, কেক কাটা এবং জন্মদিন পালন করা, জন্মদিবস পালন করা, মৃত্যু দিবস পালন করা, এই সমস্ত ইসলামে নয়। এগুলো তো ইহুদি এবং হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, চাকমা, বার্মা, এই সমস্ত মানুষদের তরিকা। সুতরাং আপনি এবার কোন পর্যায়ে যাচ্ছেন এই সমস্ত আমল করে, তাহলে আপনি চিন্তা করুন। তারপরে 6 নম্বরে আমরা যেটা বলবো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়ে ইখতিলাফ রয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ কেউ কেউ বলেছেন, এরকম 5টি কোল রয়েছে। কেউ বলেছেন 2 তারিখ, কেউ বলেছে 8 তারিখ, কেউ বলেছে 9 তারিখ, কেউ বলেছে 10 তারিখ এবং কেউ বলেছে 12 তারিখ। তো এক্ষেত্রে আমরা যদি বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়ে ইখতিলাফ, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে সেদিন, এ ব্যাপারে কোনো ইখতিলাফ নাই। আর আমরা যদি জন্ম তারিখ উপলক্ষে 12 রবিউল আউয়ালকে আমরা মেনে নিই কিছুক্ষণের জন্য, আর সেটার উপরে যদি এই ধরনের আনন্দ উৎসবগুলো করে থাকি, আর যদি ভুলক্রমে কোনো ক্রমে যদি প্রমাণিত হয় কিয়ামতের ময়দানে যে 12 রবিউল আউয়ালের জন্ম তারিখ ছিল না, তাহলে আপনি কি করবেন তখন? এটা একটা বিষয়, এটা আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম, আপনারা মতামত জানাবেন। 2 নম্বর হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মৃত্যুবরণ করেছেন 12 রবিউল আউয়ালে, কোনো সন্দেহ নাই। কিন্তু এই রবিউল আউয়ালের 12 তারিখের মাঝেই এই আনন্দ উৎসব করা হয়, অথচ মৃত্যু দিবস সম্পর্কে তো কান্নাকাটি কষ্ট করা দরকার ছিল, কিন্তু সেটা না করে আমরা উৎসব করে থাকি জন্ম উপলক্ষে। আর জন্ম উপলক্ষে উৎসব করতে গিয়ে এমনও তো মনে হতে পারে যে আজকে মৃত্যু দিবস, এই মৃত্যু দিবস উপলক্ষে যদি কোনো ব্যক্তি আনন্দ করে, নবীর মৃত্যু উৎসব যদি করে, কেউ যদি খুশি হয়, তাহলে সে তো ইমানদার থাকে না, সে তো বেঈমান হয়ে যাবে।
কোনো মুসলমান কখনো একজন নবী মারা গেলে, আমাদের প্রিয় নবী, কলিজার টুকরা শ্রেষ্ঠ নবী, তিনি যদি মারা যায় তাহলে কোনোদিনও আমাদের পক্ষে সম্ভব নয় যে আমরা তার খুশি আনন্দ উৎসব পালন করব। তাহলে তো ইমানই থাকবে না, কারণ আমাদের নবী তো কলিজার টুকরা নবী, তিনি মারা যাবে এটা তো দুঃখের কথা, সমস্ত সাহাবা একরাম কষ্ট পেয়েছেন। আর সেই দিনকে কেন্দ্র করে আজকে জন্মদিনের উদ্দেশ্য করে মূলত 12 রবিউল আউয়াল মৃত্যু দিবসকে পালন করা হচ্ছে এক ধরনের আনন্দ এবং উৎসব দিয়ে, যেটা সম্পূর্ণরূপে পরিত্যাজ্য। যেমন ইখতিলাফগুলো রয়েছে, আসিয়ারুন নববিজ্ঞা নামে একটি কিতাব রয়েছে, আসিরাতুন নববিজ্ঞা 1 নম্বর খণ্ড 97 নম্বর পৃষ্ঠার মাঝে। আরেকটি সাইয়্যিদ সুলাইমান নদভী রহিমাহুল্লাহ উনিও এভাবে উল্লেখ করেছেন যে এভাবে ইখতিলাফগুলো রয়েছে। ইখতিলাফগুলো আরেকভাবে বলা যায় যে যেমন রবিউল আউয়ালের 8 তারিখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 571 খ্রিস্টাব্দে 20 এপ্রিলে জন্মগ্রহণ করেছেন। অধিকাংশ মুহাদ্দিসিন ইকরামের মতামত হচ্ছে 8 রবিউল আউয়াল, আমরা পালন করে থাকি 12 রবিউল আউয়াল, অথচ সম্পূর্ণ ভিত্তিহীন। আবার দেখেন, যেহেতু মুহাদ্দিসিন ইকরাম এই বিষয়ে সবাই অধিকাংশ মুহাদ্দিসিন ইকরামের একমত। আবার কেউ কেউ বলেন 12 রবিউল আউয়াল, এখানে 12 রবিউল আউয়াল এটা সিরাতে ইবনে হিশামের মাঝে আছে, তিনি উল্লেখ করেছেন 1 নম্বর খণ্ডে 158 নম্বর পৃষ্ঠায়। কিন্তু এর বিপরীতে কেউ বলেন, এর বিপরীতে আরও অনেকেই বলেছেন যে 9 তারিখ হচ্ছে রবিউল, 9 তারিখে হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জন্মলাভ করেছেন। যেমন নাকি বিশ্বের বর্তমানে শ্রেষ্ঠ একটি কিতাব ইতিহাস গ্রন্থ আর রাহিকুল মাখতুম, এই কিতাবের মাঝে 45 নম্বর পৃষ্ঠার মাঝে উল্লেখ করা হয়েছে, অনেক দলিল আদিল্লা প্রমাণের ভিত্তিতে উল্লেখ করেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন হচ্ছে 9 তারিখ, 10 তারিখও না, 8 তারিখও না, 12 তারিখও না, 1184 কিতাবের মধ্যে এই কিতাবটি ফার্স্ট হয়েছে প্রতিযোগিতায়। সারা বিশ্বের ওলামা একরাম কিতাব লিখেছে, তার মধ্যে এই কিতাবটি বেশি দলিলযোগ্য, নির্ভরযোগ্য। এই কিতাবের 45 নম্বর পৃষ্ঠায় বলা হলো 9 তারিখ। তারপর এভাবে 4 নম্বরে বলবো আল্লামা হাফেজ মুগলতাই রহিমাহুল্লাহ উনি বলেন সিরাতে মুগলতাইয়ের মাঝে বলেন এভাবে 2 তারিখ হচ্ছে রবিউল আউয়ালের 2 তারিখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মদিন, অথচ আমরা পালন করছি 12 রবিউল আউয়াল। এভাবে আরেকটি কিতাব সিরাতে খাতামুল আম্বিয়া মুফতি শফি রহিমাহুল্লাহ বিশ্বনন্দিত শাইখুল ইসলাম বর্তমানে তাকি ওসমানী সাহেব, ওনার আব্বাজান আল্লামা মুফতি শফি রহিমাহুল্লাহ ওনার কিতাব সিরাতে খাতামুল আম্বিয়া এর 17 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, ইসলামের লাইব্রেরি থেকে যেটা প্রকাশিত সেখানে বলেছেন যত ইখতিলাফি হোক না কেন, যত মতবিরোধ বা মতানৈক্য হোক না কেন, এখানে মূলত মূল উদ্দেশ্য হচ্ছে যে সোমবারের দিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্ম, এ ব্যাপারে কারো ইখতিলাফ নেই। তাহলে আমরা বলবো এই যে ইখতিলাফগুলো হলো, এই ইখতিলাফের দ্বারা বোঝা যায় জন্ম তারিখ নিয়ে জন্ম তারিখ এটা নির্দিষ্ট নয়, অথচ তারা নির্দিষ্ট করে নিয়েছে। অধিকাংশ ওলামা একরামের মত হলো 8 তারিখ অথবা 9 তারিখ, আমরা মিলিয়ে নিলাম 12 তারিখে, অথচ 12 তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চিরবিদায় নিয়েও চলে গেছেন। এটাই যদি হয় মৃত্যু দিবস পালন করা হচ্ছে, এটা তো এভাবে জন্ম দিবস পালন করা হচ্ছে না, মৃত্যু দিবস উপলক্ষে তারা আনন্দ করছে, উৎসব করছে, এভাবে নানান ধরনের কাজ করছে, যেটা সম্পূর্ণরূপে বেদায়াত ছাড়া অন্য কোনো কিছু হতে পারে না। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 হিজরি রবিউল আউয়াল 1 তারিখ সোমবার 632 খ্রিস্টাব্দে 6 জুন সোমবার এরকম 12 রবিউল আউয়ালে মৃত্যুবরণ করেছেন। এই ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নেই। এ ব্যাপারে আমরা দলিল দেব ফতহুল বারী 8 নম্বর খণ্ড 130 নম্বর পৃষ্ঠা থেকে। আবার আসিরাতুন নববিয়া 4 নম্বর খণ্ড 509 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে 12 রবিউল আউয়ালে এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে এই ইহকাল ত্যাগ করে চলে গেছেন দুনিয়া থেকে। কিন্তু বড় দুঃখের বিষয়, সেদিনকে কেন্দ্র করে, সেদিনকে ঘটা করে আজকে মিলাদুন নবী নামে জন্মদিবসকে পালন করা হচ্ছে। প্রিয় উপস্থিতি, প্রিয় দর্শক মণ্ডলী, এক্ষেত্রে আমরা আরেকটি হাদিস আপনাদের সামনে পেশ করতে চাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের 4607 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনিল ইরবাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। আল্লাহ রাসূল বলেন, আমার এরকম আলাইকুম বিসুন্নতি তোমাদের জন্য আবশ্যকীয় হলো, অনিবার্য হলো, অপরিহার্য হলো যে তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, তোমরা আমার তরিকাকে আঁকড়ে ধরবে, আমার পদ্ধতিতে অবলম্বন করবে। অন্য কোনো ব্যক্তির পদ্ধতি, অন্য কোনো ব্যক্তির তরিকা, অন্য কোনো ব্যক্তির বাদ মতবাদ এই সমস্ত আঁকড়ায় ধরা যাবে না, এই সমস্ত কাজ মেনে নেওয়া যাবে না। এগুলো যদি কোনো ব্যক্তি করে সে ব্যক্তি আমার উম্মত হতে পারে না। আল্লাহ রাসূল বলেন, আলাইকুম বিসুন্নতি, তোমাদের জন্য লাজিম হলো আমার সুন্নতকে আঁকড়ে ধরা, ওয়া সুন্নাতিল খুলাফাই রশিদিন আল মাহদিয়িন, এবং খোলাফায়ে রাশিদিন যারা আছে, ইসলামের যারা সঠিক হেদায়েতপ্রাপ্ত খোলাফা আছে, যেমন হযরতে সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম জালিলুল কদর সাহাবা একরাম যারা আছে, এই সমস্ত সাহাবা একরামের সুন্নতকে, আদর্শকে আঁকড়ে ধরার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। হাদিসটি আবু দাউদ শরীফের 4607 নম্বর হাদিস, বিশুদ্ধ হাদিস। এই হাদিসটি আবার আহমদ শরীফের 17144 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। আর তর্কের খাতিরে কিছুক্ষণের জন্য দর্শক মণ্ডলী, যদি আমরা মেনেও নিলাম যে জন্মদিন এটা পালন করবেন, তাহলে আমরা বলবো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের 2640 নম্বর হাদিস, আমাদের কাছে কিতাবটি রয়েছে, 2640 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো, আপনি সোমবারের দিন রোজা রাখেন কেন? কোনো কোনো হাদিসে পাওয়া যায় সোমবারের কথা, আর কোনো কোনো হাদিসের মধ্যে পাওয়া যায় বৃহস্পতিবারের কথা, আর কোনো কোনো হাদিসের মধ্যে বর্ণনায় এসেছে সোমবার এবং বৃহস্পতিবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রোজা রাখতেন। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রোজা রাখতেন, তাকে জিজ্ঞেস করা হলো আপনি কেন রোজা রাখেন? তখন তিনি বললেন, আমাকে নবুয়ত দেওয়া হয়েছে এই সোমবারের দিনে, আমাকে এরকমভাবে আমার জন্মলাভ হয়েছে, আমি জন্মলাভ করেছি, আমার জন্মগ্রহণ হয়েছে, শুভ জন্ম হয়েছে এই সোমবারের দিনে, সেই জন্য আমি সোমবারের দিনে রোজা রাখি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি বলেছেন। মুসলিম শরীফের হাদিস 2640 নম্বর বিশুদ্ধ হাদিস, সহিহ সনদ। তো যদি এরকম পালন করাই লাগে জন্মদিবস, তাহলে আপনি রোজা রাখেন, তাহলে আপনি আল্লাহর জন্য রোজা রাখেন। রোজা রেখে আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রোজা রাখতেন, এটা সুন্নাহ দ্বারা প্রমাণিত, সেভাবে রোজা রাখেন। অন্যথায় আপনি যে আনন্দ উৎসব করছেন, আপনি যে কেক কাটতেছেন, আপনি যে বিরিয়ানি খাচ্ছেন, আপনি যে খিচুড়ি খাচ্ছেন, এগুলো কোথায় থেকে প্রমাণিত?
আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, ছেলের বউ, মেয়ের বউ, এভাবে বিভিন্ন আত্মীয় স্বজনকে এনে আমরা এভাবে আনন্দ প্রকাশ করে থাকি এবং এই সমস্ত আমল করে থাকি, কিন্তু এগুলো সম্পূর্ণ ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। এই জন্য সবাই এগুলো থেকে আমরা বেঁচে থাকবো। আরেকটি কথা এখানে বলতে হবে, একজন ব্যক্তি দ্বিতীয় আরেকটি প্রশ্ন করেছেন, তিনি বলেছেন, একসঙ্গে আমরা প্রশ্নগুলো উল্লেখ করতে চাই। একজন প্রশ্ন করেছেন এভাবে যে আমরা জানি যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে খুশি হয়ে আবু লাহাব বান্দি আজাদ করেছিল, এ কারণে জাহান্নামে তার আযাব কমিয়ে দেওয়া হবে। আমাদের জানার বিষয় হলো, যদি আমরা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে খুশি হয়ে জন্মদিন পালন করি তাহলে আমাদের কোনো সওয়াব হবে কিনা, এটি হচ্ছে প্রশ্ন। তাহলে আমি বলবো যে আবু লাহাবের কথা দলিল দিয়েছে, অনেকে আবু লাহাবের কথা বলে থাকে এভাবে যে আবু লাহাব তার বাদীকে আজাদ করে দেওয়ার কারণে সে সপ্তাহে একদিন, সাপ্তাহিকভাবে একদিন সে শাস্তি তার কমে যায়। আমি এক্ষেত্রে তিনটি জবাব দিতে চাই। এক নম্বর হচ্ছে আবু লাহাব তিনি কাফের ছিলেন, তিনি যে কোনো কাজ করুন না কেন সেটা ইসলামের জন্য অকাট্য প্রমাণ হিসাবে প্রমাণিত নয়। কারণ আবু লাহাব তিনি হচ্ছেন একজন কাফের বেঈমান, তার কথা সে কোনো একটা কাজ করলে সেটা ইসলামের জন্য কখনো দলিল হতে পারে না। হ্যাঁ, হবে তখনই যখন নাকি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এরকম কোনো প্রমাণ পাওয়া যাবে। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে, আর যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা বোঝা যায় যে তার আযাব কমানো হবে, তখন এ কথা বলা হবে যে আবু লাহাব তিনি তো এরকমভাবে তার বাদীকে আজাদ করে দিয়েছিল, সেটা শুধু জন্মের কথা শুনে, নবুয়তের কথা শুনে না, সেটা জন্মের কথা শুনে আর নবুয়তের কথা শুনে তিনি তাকে এরকমভাবে তাকে অনুসরণ করেনি, তার পক্ষ থেকে দূরে চলে গিয়েছে। কিন্তু এরকমভাবে যখন জন্মের কথা শুনেছে তিনি তো জানতেন না যে নবী হবে। নবী হবে জানলে, যেহেতু পরবর্তীতে নবুয়ত পাওয়ার পরে, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি অনুসরণ করেননি। আমাদের বিশ্বাস তিনি যদি তখনও জানতেন যে নবী হবে তখনও তিনি বাদীকে আজাদ করতেন না। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে, এখানে দ্বিতীয় নম্বরের মধ্যে দুই নম্বর কথা হচ্ছে যে এরকমভাবে বাদীকে যদি কোনো ব্যক্তি আজাদ করে তাহলে সে তো দান করলো, সে তো টাকা পয়সা দান করছে, অর্থাৎ অনেক টাকা দিয়ে বাদীকে কিনছে, সেই বাদীকে সে আজাদ করে দিয়েছে, স্বাধীন করে দিয়েছে। আর স্বাধীন করে যেটা দিয়েছে সেটা তো এক ধরনের লাখ টাকা বা অনেক টাকা দান করার মতো, সেই কারণে তাকে আজাব কমানো হচ্ছে। তাহলে আমি বলবো আপনার যদি এতই মহাব্বত হয়, আবু লাহাবের এই কথা যদি এতই প্রমাণিত হয়, তাহলে আপনি বর্তমানে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা, শত শত টাকা এগুলো আল্লাহর রাস্তায় দান করে দেন। মসজিদ মাদ্রাসা আছে, এতিম বাচ্চা আছে, এদের কাছে আপনি দান করে দেন। কিন্তু সেটা না করে আপনি এখন বিভিন্ন ধরনের মিলাদের আয়োজন করেন, বিভিন্ন ধরনের খিচুড়ি বিরিয়ানির আয়োজন করেন, কিন্তু আল্লাহ রাসূলের সুন্নত রোজা রাখেন না। আবার এরকমভাবে আপনি টাকা পয়সা দান করেন না, আরও বরং এরকম শোনা যায় চাঁদা তুলে তুলে বিভিন্ন ধরনের আয়োজন করা হয় এই জন্মদিন উপলক্ষে। তাহলে আমরা বলবো যে এটা সম্পূর্ণ আবু লাহাবের পক্ষেও হলো না। আবু লাহাব যে কাজ করছে সেটাও তো হলো না। আবু লাহাবের পক্ষে যদি হতো তখনই হবে, যখন আবু লাহাব দান করেছে আপনিও দান করে দিচ্ছেন, সেটা না করে আপনি তো আরও পেট পূজা করছেন, আপনি তো আরও আনন্দ উৎসব করছেন, আপনি তো এমন আনন্দ করছেন যেটা সম্পূর্ণভাবে অবৈধ।
আপনাকে তো কেউ দান করতে নিষেধ করেনি, তাহলেই না বোঝা যাবে যে আপনি আবু লাহাবের অনুসরণ করছেন। 2 নম্বর হচ্ছে তাহলে আপনাকে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে, এই আশা করতে পারেন। 3 নম্বর আরেকটি প্রশ্ন, আরেকটি কথা হচ্ছে এখানে আমাদের যে আল্লাহ রসুল তিনি রোজা রাখতেন, আল্লাহ রসুল রাখতেন রোজা, আর আমরা রোজা না রেখে আমরা পেটে খাদ্য দেই। আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের জন্য রোজা রাখতেন, আর আমরা পেটে খাদ্য দেই, বিরিয়ানি খিচুড়ি আনন্দ উপভোগ করি। এবং এরকমভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের কথা শুনে আবু লাহাব দান করে দিয়েছে, আর আমরা দান তুলে নিজেরা আনন্দ করি, উৎসব করি। সম্পূর্ণরূপে এগুলো নাজায়েজ, এগুলো প্রমাণিত হয়ে গেল। মোট কথা এগুলো সবগুলো বেদাত। এগুলো বেদাত সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেন এরকমভাবে, আন জাবির ইবনে আব্দুল্লাহ আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। আল্লাহ রাসূল মুসলিম শরীফ 1790 নম্বর হাদিস, 1790 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন প্রত্যেক প্রকার বিদআত হচ্ছে পথভ্রষ্টতা, গোমরাহি, আর প্রত্যেক প্রকার পথভ্রষ্টতা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়, গোমরাহি জাহান্নামের দিকে নিয়ে যায়। এই হাদিসটি আবার নাসাই শরীফের 1578 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি উল্লেখ করেছেন। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইরশাদ করেন যে প্রত্যেকটা বিদআত পথভ্রষ্টতা আর প্রত্যেক পথভ্রষ্ট মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। সুতরাং আমি বলবো এই সমস্ত কাজ হলো পরিত্যাজ্য, এগুলো কোশ্চিনকালেও আমল করা যাবে না। এখানে আরেকটি প্রশ্ন করা হয়েছে আমাদের এ বিষয়ে, একই বিষয়ে, যে সকল ঈদের সেরা ঈদ হলো ঈদে মিলাদুন্নবী, এই কথা যদি বলে তাহলে এটা কি সহি নাকি ভুল? আমরা বলবো ঈদই তো হলো প্রমাণিত, আমরা প্রমাণ করেছি দুটি ঈদ প্রমাণিত হাদিসের মাধ্যমে, আর এখানে সকল ঈদের সেরা ঈদ তারা ঈদে মিলাদুন্নবী বলছে, আর ওই দুই ঈদকে বাদ দিল, রাসূলের বিরোধী করলো, হাদিসের বিরোধী করলো, কোরআন এবং সুন্নাহর বিরোধী করলো, সাহাবা কেরামের বিরোধিতা করলো, তাবিঈনের বিরোধিতা করলো, তাবে তাবিঈনের বিরোধিতা করলো, তারপরে যদি সেরা ঈদ হয়, এর মতো বোকা, এর মতো নির্বোধ আর কোনো ব্যক্তি হতে পারে না। যতই যাই বলুক না কেন, ঈদে মিলাদুন্নবী যেটা আছে এটা ঈদ নয়, এটা অবাঞ্ছিত, এটা ইসলামের সাথে কোনো সম্পর্ক রাখে না, এটা পালন করা যাবে না। 3 নম্বর, এখানে আরেকটি প্রশ্ন করা হয় আমাদের থেকে, সিরাতুন নবীকে লাথি মারো এবং মিলাদুন্নবী পালন করো। সিরাতুন নবী লাথি মারো, মিলাদুন্নবী পালন করো। বিভিন্ন পীরের নামে যারা খানকা খুলে বসে আছে, ধোকাবাজ, ভণ্ড, এই সমস্ত মানুষেরা এই কথাগুলো বলে থাকে। সিরাতুন নবী মনে হচ্ছে কোরআন এবং সুন্নাহ, আর মিলাদুন্নবী মানে হচ্ছে নবীর জন্মদিন। নবীর জন্মদিন কোনো ব্যক্তি পালন করতে পারে না। যদি পালন করতে হয় তাহলে তো ওই দিনে, ওই সোমবারের দিনে 12 রবিউল আউয়ালে অথবা 8-এ 9 রবিউল আউয়ালে সেদিন জন্মগ্রহণ করতে হবে। ওই 571 খ্রিস্টাব্দে অথবা 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করতে পারলেই পালন করা হবে। এটা তো কোনোদিনও সম্ভব না। নবীর জন্মকে বিশ্বাস করা যায় কিন্তু পালন করা যায় না, এরকমভাবে ঢাকঢোল বাজানো যায় না। এটা সম্পূর্ণরূপে একটা জ্ঞান বিরোধী, একটা সেন্স বিরোধী, স্বাভাবিক কোনো ইনসাফের সঙ্গে কোনো ব্যক্তি চিন্তা করলে কখনোই এটাকে করতে পারে না। এক নম্বর বিষয়, কোনো দিন এ কথা বলতে পারে না সিরাতুন নবীকে লাথি মারো আর মিলাদুন নবীকে আমল করো। কীভাবে আমল করবে? এটা তো সম্ভব না। আর সিরাতুন নবী মানে হচ্ছে কোরআন এবং সুন্নাহ। কোরআন সুন্নাহকে যে ব্যক্তি এরকমভাবে লাথি মারবে, সে সিরাতুন নবী মানে নবীর আদর্শ, নবুয়তের 23 বছরের জীবন, যেটা আবু লাহাব মানেনি, এই কারণে সে জাহান্নামী। আর সেটাকে আমরা অনুসরণ করছি, সেটাকে আমরা পালন করতে বলছি। এটার মতো বোকা গর্দভ এই দুনিয়াতে আর কোনো কিছু হতে পারে না। আরেকটি এখানে প্রশ্ন করে থাকে আমাদেরকে এভাবে যে অনেকেই এরকম আল্লামা জাস্টিস তাকি উসমানী, বিশ্বসেরা মুফতি, গ্র্যান্ড মুফতি বলা হয় পৃথিবীর মধ্যে, ওনার অনেক ছাত্ররা নাকি এভাবে বলে থাকে যে মিলাদ কিয়াম এটা সহি। আমি এখানে দুটি কথা বলবো। এক নম্বর বিষয় হচ্ছে আল্লামা তাকি উসমানী সাহেব ওনার নিজস্ব বক্তব্য রয়েছে, তিনি বলেছেন মিলাদুন্নবী করা এটা ইসলামের সাথে কোনো সম্পর্ক রাখে না, এটা জায়েজ নয়, এটা হারাম। তিনি বলেছেন এটা বেদাত, এটা একটা কুসংস্কার, এটা ইসলামের সাথে কোনো সম্পর্ক রাখে না। আর ওনার ছাত্র যদি কোনোদিন এই কথা বলেই থাকে, কোনো ছাত্র যদি বলেই থাকে, বুঝতে হবে সেই ছাত্র তার বৈধ ছাত্র না, সেই ছাত্র তার ভালো কোনো ছাত্র না, সে ওস্তাদের বিরোধিতা করছে, বিরোধিতা করে সে আবার মিলাদ কিয়াম করে আবার দোষ দেয় তাকি উসমানী। দুই নম্বর কথা বলবো, তিনি তাকি উসমানী কোনো ছাত্রই হবে না, ছাত্র হলে তার তো ওস্তাদকে অনুসরণ করতো। তাহলে এখানে দুটি জিনিস আমরা বুঝলাম, হয়তো সে ছাত্র অথবা ছাত্র নয়। ছাত্র যদি হয়ে থাকে তাহলে ওস্তাদকে না মানার কারণে, ওস্তাদের পথে না চলার কারণে তাহলে ওস্তাদের সঙ্গে সে গাদ্দারি করলো। আর যদি কোনো ব্যক্তি ওস্তাদ, আর যদি এরকম হয় যে আসলেই ছাত্র, তারপরেও আসলে ছাত্রই না, তাহলে তো আমাদের কোনো কথাই নেই। সুতরাং তাকি উসমানী সাহেবের দোহাই দিয়ে, তাকি উসমানীর ছাত্রের দোহাই দিয়ে কোনো ব্যক্তি এই ধরনের কথা বলতে পারে না, কোনো ব্যক্তির চ্যালেঞ্জ এই ধরনের করতে পারে না যে মিলাদুন্নবী জায়েজ, মিলাদুন্নবীকে বেদাত ঘোষণা করা যাবে না। এই ধরনের কথা বলার অবকাশ কখনোই রাখে না, কোনোভাবে এটা বৈধ নয়। এভাবে আরও অনেকগুলো প্রশ্ন এসেছে, আপনারা আরও প্রশ্ন করবেন। আমরা ইনশাল্লাহ আগামী পর্বে, আগামী অনুষ্ঠানের প্রশ্ন উত্তর পর্বে আমরা আলোচনা করার জন্য প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে আমাদের বোঝার এবং আমল করার জন্য তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।